হ্যালো ভিউয়ার্স, আর কে ওয়ার্ল্ডের নতুন আরেকটা ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখেন, তো অনেক সময় আমরা নাম্বারটা সেভাবে দিতে পারি না। এখন আমরা হচ্ছে আগে ভিডিওর শুরুতেই নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তো যারা অর্ডার করবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো আমরা দেখাচ্ছি আমাদের নতুন যে কালেকশনটা আসছে আপনার জর্জেটের উপরে। এগুলোর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চারটা কালারই সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালারের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন। কাছ থেকে যদি দেখেন মাল্টি সুতার উপরে কাজ করা এবং অল ওভার সিকোয়েন্সের কাজ এবং রিয়েল স্টোনের কাজ করার মধ্যে নিচে নিচের দিকে হবে মাল্টি সুতার কাজ এবং এটার হাতার মধ্যেও আছে মাল্টি সুতার মধ্যে কাজ করা। তো খুবই সুন্দর কালার চার্ট, এগুলোর ডিজাইনগুলো। এই হচ্ছে ফোর পিস সালোয়ার এবং চেমিজের কাপড়টা এবং হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও দেখেন দুই সাইডে খুবই সুন্দর মাল্টি কালারের উপর কাজ করা। এটা চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর হবে। এই একটা পেস্ট কালার হবে এটার মধ্যে, যদি পেস্ট কালারটা, এই যে এই হচ্ছে পেস্ট কালার, খুবই সুন্দর কালার ডিজাইন পেস্ট কালারের উপরে। এটারও আপনার হাতার মধ্যে কাজ করা থাকবে, হাতার এই যে হাতার পোর্শনটার মধ্যে কাজ করা, ফুল স্লিভ হাতা হবে, ফোর পিস সেমিজের কাপড় সহ। অনেক সুন্দর কালার চার্ট। আর আসলে আমরা আমাদের কাছ থেকে যারা নেবেন সবসময় হচ্ছে আপনার প্রাইজের দিক দিয়ে নিশ্চিত থাকবেন যে সব থেকে কম প্রাইসে পাবেন হোলসেলের মধ্যে। আপনার প্রাইজের দিক দিয়ে আপনারা সবসময় জিততে থাকবেন, ঠিক আছে। আমাদের এখান থেকে কিনলে আপনার কিনে জিতবেন, তারপরে হচ্ছে আপনারা বিক্রি করতে পারবেন। বিক্রি করার ক্ষেত্রে আপনাদের অনেক মার্জিন রেখেই আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো, পিওরের উপরে, পিওর শিফনের উপরে এগুলো কাপড়গুলো। তো চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর কালার। এটা হচ্ছে লেমন কালার। লেমন কালারটাও যদি দেখেন কাছ থেকে গলার ডিজাইনটা মাল্টি কালারের উপরে সুতার কাজ করা, ফুল বডিটার উপরে সিকোয়েন্সের এবং স্টোনের এবং সুতোর কাজ, নিচে মাল্টি সুতার কাজ করা এবং হাতার যে পোর্শনটা আছে হাতার পোর্শনটা আপনার মাল্টি সুতার কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্ক কাজ পাবেন আপনি। ফোর পিস সেমিজের কাপড় সহ, প্লাস হচ্ছে ওড়নাটা যদি দেখেন, ওড়নাটাও হচ্ছে আপনার দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক মাল্টি সুতার উপরে কাজ করা, মাল্টি সুতার উপরে খুবই সুন্দর কালার চার্ট ডিজাইন। তো এগুলোর মধ্যে আমরা আরো কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ডার্ক কালারের মধ্যে আরেকটা কালার।